সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাসামিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো এবং তোমাদের নিজ নিজ বাসা অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ইতিহাস যে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস রয়েছে, সে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের বিগত ক্লাসে আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম, সেটা হচ্ছে তোমার সামরিক শাসনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এই প্রশ্নের ধারাবাহিকতায় আজকেও আমি তোমার যে অবশিষ্ট যে বৈশিষ্ট্যগুলো রয়েছে আজকে ক্লাসে আমরা সেটা আলোচনা করব এবং বিগত ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে করেছো এবং সামরিক শাসনের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে বিগত ক্লাসে যে আলোচনা করেছি, আশা করি তোমরা সেগুলো মনোযোগ সহকারে শুনেছ এবং তোমাদের বাসায় পড়েছ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে সামরিক শাসনের বৈশিষ্ট্যগুলো, সেগুলোর মধ্যে আমরা আজকে কয়েকটা সামরিক শাসনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব এবং তোমরা মনোযোগ সহকারে শুনবে। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে সামরিক শাসনের বৈশিষ্ট্য নিয়ে যেগুলো নিয়ে আলোচনা করছিলাম তার মধ্যে করব যে সেগুলো হচ্ছে তোমার দুর্নীতির প্রসার। যে সামরিক শাসনের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমার দুর্নীতির প্রসার। সেটা হচ্ছে সামরিক শাসক প্রথম দিকে তারা কি করে সকল প্রকার দুর্নীতি ও অপকর্মের কঠোর হস্তে দমন করে। যে সামরিক শাসনের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা যখন ক্ষমতায় অধিষ্ঠিত হয়, যখন তারা শাসন ক্ষমতা নিজের হাতে গ্রহণ করেন, তখন তারা কি করে, সামরিক শাসকরা প্রথমে সকল প্রকার দুর্নীতি অপকর্ম কঠোর হস্তে দমন করে, কিন্তু অল্প কিছুদিন পরেই এক দালাল শ্রেণীর সৃষ্টি হয় যারা সামরিক শাসকের তোষামোদ করে দুর্নীতিতে জড়িয়ে পড়ে। যে এই সামরিক শাসকরা তারা ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার সাথে সাথে তারা সকল প্রকার দুর্নীতি এবং অপকর্ম কঠোর হস্তে দমন করবে, কিন্তু অল্প কিছুদিন পরেই এক দালাল শ্রেণীর সৃষ্টি হয় যারা সামরিক শাসকের তোষামোদ করে দুর্নীতিতে জড়িয়ে পড়ে। সামরিক শাসন ব্যবস্থার যেহেতু প্রতিবাদ করার মতো কোনো সংগঠন বা গোষ্ঠী থাকে না, তাই তারা সীমাহীন দুর্নীতিতে তোমার নিমজ্জিত হয়। পরবর্তীতে এই দুর্নীতির করাল গ্রাসে সামরিক শাসক নিজেও জড়িয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সামরিক শাসকের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই সময়কালে কি হয় তোমার যে দুর্নীতির প্রসার হয়। দুর্নীতির কি হয় তোমার প্রসার হয়। আর সে প্রসারটা কিভাবে হয়, তারা প্রথমে তারা ক্ষমতা গ্রহণ করে, তারা কি করবে, সকল প্রকার দুর্নীতি অপকর্ম কঠোর হস্তে দমন করবে। এরপরে তারা কি করবে, তখন তাদেরকে তোষামোদ করার জন্য একটা শ্রেণীর উদ্ভব হয়, আর এই শ্রেণীটি সামরিক শাসকদের তোষামোদ করবে এবং এক পর্যায়ে এই শ্রেণীরা তারা কি করবে, শাসন সামরিক শাসন ব্যবস্থায় যেহেতু তোমার কি থাকে না, কোনো প্রতিবাদ করার সুযোগ থাকে না এবং সংগঠন থাকে না এবং রাজনৈতিক দলগুলো কি করে করতে পারে না, তোমার কোনো ধরনের সভা সমাবেশ প্রতিবাদ করতে পারে না। এই সুবিধাভোগী এই শ্রেণী গোষ্ঠীটা তারা পরবর্তীতে এই দুর্নীতির করাল গ্রাসে কি হয়, সামরিক শাসক নিজেও তোমার জড়িয়ে পড়ে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে সামরিক শাসকরা কি হয়, শাসন ব্যবস্থা কি হয়, যে দুর্নীতির প্রসারটা ঢুকে যায়। এরপরে হচ্ছে তোমার সামরিক শাসনের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তোমার যুব সমাজের অবক্ষয়। যে সামরিক শাসকের শাসন ব্যবস্থার অন্যতম আরেকটি বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে যুব সমাজের অবক্ষয়। আর যুব সমাজের অবক্ষয়টা হচ্ছে তোমার সামরিক শাসক ক্ষমতায় এসে, যুব সমাজের অবক্ষয়টা হচ্ছে এভাবে যে সামরিক শাসকরা ক্ষমতায় এসে তোমার রাজনীতিবিদদের প্রতি ঘৃণা প্রকাশ করার পাশাপাশি, সামরিক শাসক ক্ষমতায় এসে রাজনীতিবিদদের প্রতি ঘৃণা প্রকাশ করার পাশাপাশি নিজের কোনো ক্ষমতায় মোহ নেই বলে জনসম্মুখে প্রকাশ করে। যে সামরিক শাসকরা কি করে, তোমার রাজনীতি রাজনীতিবিদদের প্রতি ঘৃণা প্রকাশ করার পাশাপাশি যে সামরিক শাসকদের একটা বৈশিষ্ট্য যে তারা ক্ষমতা অধিষ্ঠিত হবে, হওয়ার পরে তারা রাজনীতিবিদদের ঘৃণা প্রদর্শন করবে, আর ঘৃণা প্রদর্শন করার পাশাপাশি নিজের কোনো ক্ষমতার মোহ নেই বলে জনসম্মুখে প্রকাশ করেন, কিন্তু অল্প কিছুদিন পরেই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য রাজনৈতিক দল গঠন করে। যে অল্প কিছুদিন গেলেই তখন তারা কি করেন, তোমার ক্ষমতার প্রতি মোহ নেই বলে জনগণকে আকৃষ্ট করেন। তার পরবর্তীতে তারা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য তারা রাজনৈতিক দল গঠন করেন। তাছাড়া যুব সমাজ যেন তাদের শাসনের বিরুদ্ধে অবস্থান নিতে না পারে সেজন্য কি করে, যুব সমাজকে অস্ত্র ও অর্থের মাধ্যমে বশীভূত করা হয়। প্রতিশ্রুতিশীল ও সম্ভাবনাময় যুব সমাজকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে গিয়ে মূলত তাদেরকে অবক্ষয়ের দিকে ঠেলে দেওয়া হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় শিক্ষার্থীরা, যে যে সামরিক শাসনের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে তোমার যুব সমাজের অবক্ষয়। কিভাবে যুব সমাজকে কি করা হয়, অবক্ষয় অবক্ষয় হয় সামরিক শাসন চলাকালীন সময়ে, সেটা আমরা যে বুঝতে পারছি। এরপরে হচ্ছে তোমার সামরিক শাসনের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে জরুরি বিধান ঘোষণা। যে জরুরি বিধান ঘোষণা, আর জরুরি বিধানটা হচ্ছে তোমার সামরিক শাসকে শাসনের ফলে দেশের প্রচলিত আইন স্থগিত করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য জরুরি বিধান ঘোষণা করা হয়। যে তোমার সামরিক শাসন অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জরুরি বিধান ঘোষণা, সেটা হচ্ছে সামরিক শাসনের ফলে দেশের প্রচলিত আইন স্থগিত করে তোমার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, আইন শৃঙ্খলার পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে আনার জন্য জরুরি বিধান ঘোষণা করা হয়। এরূপ জরুরি বিধান ঘোষণার ফলে সাংবিধানিক সংকট কি হয়, তৈরি হয়। এরপরে সামরিক শাসনের তোমার অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তোমার প্রহসনের নির্বাচন। যে সামরিক শাসনের অন্যতম আরেকটা তোমার বৈশিষ্ট্য হচ্ছে প্রহসনের নির্বাচন। আর প্রহসনের নির্বাচনটা হচ্ছে সামরিক শাসকগণ ক্ষমতা দখল করেই সামরিক শাসকগণ ক্ষমতা দখল করে নিজেদের পক্ষে জনসমর্থন আদায়। যে সামরিক শাসকগণ ক্ষমতা দখল করে নিজেদের পক্ষে জনসমর্থন আদায় ও তাদের সরকারকে বৈধতা দেওয়ার লক্ষ্যে প্রহসনের নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে সমর্থন লাভের চেষ্টা করে। যে সামরিক শাসকগণ ক্ষমতা দখল করে নিজেদের পক্ষে জনসমর্থন আদায় ও তাদের সরকারকে বৈধতা দেওয়ার লক্ষ্যে প্রহসনের নির্বাচন অনুষ্ঠানের কি করে অনুষ্ঠানের মাধ্যমে সমর্থন লাভের চেষ্টা করে। তারা মিথ্যা ছলচাতুরি, ব্যালট বাক্স ছিনতাই, ভোট কেন্দ্র দখল, বুলেটের ভয় ইত্যাদির মাধ্যমে নিজ সমর্থকদের ভোটে জেতানোর চেষ্টা করে। যে সামরিক শাসকগণ ক্ষমতা দখল করে নিজেদের পক্ষে জনসমর্থন আদায় ও তাদের সরকারকে বৈধতা দেওয়ার লক্ষ্যে প্রহসনের নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে সমর্থন লাভের চেষ্টা করেন। তারা মিথ্যা ছলচাতুরি, ব্যালট বাক্স ছিনতাই, ভোট কেন্দ্র দখল, বুলেটের ভয় ইত্যাদির মাধ্যমে তোমার কি করে নিজ সমর্থকদের ভোটে জেতানোর চেষ্টা করে। এতে দেশে তোমার বৈধতার সংকট দেখা দেয়। যে এই ধরনের আচরণের কারণে দেশের মধ্যে কি হয়, তোমার বৈধতার সংকট দেখা দেয়। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, যে সামরিক শাসনের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য আমরা বলতে পারি আইনের শাসনের অনুপস্থিত। আইনের শাসনের তোমার অনুপস্থিত। আর আইনের শাসনের অনুপস্থিতটা হচ্ছে যে সামরিক শাসনের অন্যতম একটা বৈশিষ্ট্য। আর সেটা হচ্ছে সামরিক শাসন আইনের শাসনের সম্পূর্ণ বিপরীত ধর্মী। যে সামরিক শাসনটা হচ্ছে আইনের শাসনের সম্পূর্ণ বিপরীত একটা ধর্মী। যে আইনের শাসন আর সামরিক শাসন দুটার মধ্যে কি হয়, দ্বন্দ্ব দেখা দেয়। যে এবং দুটার মধ্যে একটা আর একটা বিপরীতমুখী, একটা আর একটা বিপরীত অবস্থান, যে সামরিক শাসন এবং আইনের শাসন। আর তোমার আইনের শাসন বিপরীতপন্থী হচ্ছে যে এই কারণে যে যে সংসদে আলাপ আলোচনার মাধ্যমে যে আইনের ও আইনের শাসনের পরিস্থিতি তৈরি হয়, যে সংসদের মধ্যে সংসদ সদস্যরা এবং জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধিরা তারা কি করে, সংসদের মধ্যে বসে যে শাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় তা সবসময় জনকল্যাণমূলক হয়। যে সংসদে আলাপচারিতার মাধ্যমে যে আইন তোমার কি করা হয়, নির্ধারণ করা হয়, যে আইন তোমার প্রণয়ন করা হয়, সেটা কিন্তু জনগণের কল্যাণার্থে করা হয় এবং জনগণের সমর্থন লাভেরও চেষ্টা করা হয়। কিন্তু সামরিক শাসনে দেখা যায় সামরিক শাসনে আলাপ আলোচনা, সমালোচনা ও বিতর্কের সুযোগ না থাকায়, যে সামরিক শাসনের মধ্যে আলাপ আলোচনা এবং সমালোচনার ও বিতর্কের সুযোগ না থাকায় তা পক্ষপাত দুষ্ট ও আইনের শাসনের পরিপন্থী হয়। আর আইনের শাসনের অনুপস্থিতিতে নৈতিক উন্নয়ন সাধিত না হয়ে দেশে অনৈতিকতার পথে কি হয়, চালিত হয়। যে আইনের শাসনের অনুপস্থিতির কারণে তোমার কি হয়, যে সামরিক শাসকরা আইন যে আইনের শাসনের অনুপস্থিতিতে নৈতিক উন্নয়ন সাধিত না হয়ে দেশে কি হয়, অনৈতিক অনৈতিকতার পথে চলতে থাকে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, যে সামরিক শাসনের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তোমার বৈদেশিক শক্তির প্রভাব। বৈদেশিক শক্তির প্রভাব বৈদেশিক শক্তির প্রভাবটা হচ্ছে সামরিক শাসনের তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোতে রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বৈদেশিক শক্তির প্রভাব লক্ষণীয়। যে সামরিক শাসনে আমরা দেখতে পাই যে তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোতে তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোতে রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বৈদেশিক শক্তির কি হয়, প্রভাব লক্ষণীয়। ফলে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়। এর মাধ্যমে কি হয়, তোমার দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়। সাম্রাজ্যবাদী রাষ্ট্রসমূহ দ্বারা প্রভাবিত অনেক সামরিক সরকারই কি হয়, নিজ দেশের উন্নয়নের চেয়ে প্রভুদের ইচ্ছা বাস্তবায়নের উপর বেশি গুরুত্ব আরোপ করে। তাছাড়া রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপ বিশ্বের দরবারে দেশের মর্যাদা ক্ষুণ্ণ করে। আর এই সামরিক বাহিনীর দ্বারা তোমার শাসন ব্যবস্থা পরিচালিত হওয়ার ফলে তোমার কি হয়, যে দেশের যে একটা সুনাম সুখ্যাতি রয়েছে, যে এই সুনাম সুখ্যাতিটা সামরিক বাহিনীর হস্তক্ষেপের মাধ্যমে, সামরিক শাসনের মাধ্যমে তোমার বিশ্বের দরবারে দেশের মর্যাদা কি হয় থাকে, তোমার ক্ষুণ্ণ হয়ে থাকে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, যে সামরিক শাসনের অন্যতম আরেকটি যে বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে উন্নয়নের গতিহীনতা। উন্নয়নের গতিহীনতা, যে উন্নয়নের গতিহীনতা হচ্ছে তোমার সামরিক সরকার চাপ প্রয়োগ করে দ্রুত কিছু উন্নয়নের চেষ্টা করলেও জনসমর্থনের অভাবে যে সামরিক শাসকরা তোমার কিছু চাপ প্রয়োগ করে দ্রুত কিছু উন্নয়নের চেষ্টা করলেও জনসমর্থনের অভাবে তা ব্যর্থতায় পর্যবসিত হয়। অন্যদিকে প্রশাসনিক জটিলতা ও দুর্নীতির কারণে উন্নয়ন কর্মকাণ্ড সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না, ফলে অর্থনৈতিক উন্নয়ন গতিহীন হয়ে পড়ে। তাহলে সামরিক শাসনের সময় যে উন্নয়নের যে গতিহীনতা, সেটা কিভাবে হয়? যে গতিহীনতা হচ্ছে তোমার সামরিক সরকার চাপ প্রয়োগ করে দ্রুত কিছু উন্নয়নের চেষ্টা করলেও জনসমর্থনের অভাবে তা ব্যর্থতা কি হয়, পর্যবেসিত হয়। অন্যদিকে প্রশাসনিক জটিলতা ও দুর্নীতির কারণে উন্নয়ন কর্মকাণ্ড সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না, ফলে অর্থনৈতিক উন্নয়ন কি হয় তোমার গতিহীন হয়ে পড়ে। এরপরে তোমার সামরিক শাসনের অন্যতম আরেকটি যে বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, যে রাষ্ট্রীয় সম্পদের অপচয়। তোমার রাষ্ট্রীয় সম্পদের কি হয়, যে অপচয় হয়, সেটা হচ্ছে সামরিক শাসকগণ ক্ষমতা গ্রহণ করে জনগণের দৃষ্টিতে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য হঠকারী ভাবে নানানবিধ অর্থনৈতিক কর্মকাণ্ড গ্রহণ করে থাকে। এর পিছনে প্রায় সুদূর প্রসারী উন্নয়ন পরিকল্পনার পরিবর্তে সস্তা জনপ্রিয়তার উদ্দেশ্যে থাকে। এই ধরনের কর্মকাণ্ডে কোনো সমর্থন থাকে না, বরং কোনো ধরনের সমর্থন তো থাকেই না, বরং কি থাকে, শাসন শাসকগণ কোনো জবাবদিহিতার ভয়ে ভীত থাকেন। ফলে তোমার আমলাতান্ত্রিক জটিলতার প্রচুর রাষ্ট্রীয় অর্থের অপচয় ঘটে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সামরিক শাসনের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ কি হয় তোমার এই সময়কালে তোমার অপচয় হয়। আর এই রাষ্ট্রীয় সম্পদ কিভাবে অপচয় হয়? যে সামরিক শাসকগণ ক্ষমতা গ্রহণ করে জনগণকে জনগণের যে দৃষ্টিতে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য তারা হঠকারী নানানবিধ অর্থনৈতিক কর্মকাণ্ড গ্রহণ করে থাকেন। যে জনগণকে ভিন্ন খাতে জনগণের দৃষ্টি আনয়নের জন্য, জনগণের দৃষ্টি নিক্ষেপ করার জন্য তারা বিভিন্ন ধরনের হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করে। এর পিছনে তারা সুদূর প্রসারী উন্নয়ন পরিকল্পনার পরিবর্তে সস্তা জনপ্রিয়তার উদ্দেশ্যে থাকে। এই ধরনের কর্মকাণ্ডে কোনো জনসমর্থন থাকে না, বরং কি থাকে, শাসকগণ কোনো জবাবদিহিতার ভয়ও ভয়ে ভীত হয়ে থাকেন। ফলে আমলাতান্ত্রিক জটিলতার প্রচুর রাষ্ট্রীয় অর্থের কি হয় তোমার অপচয় করতে থাকে এই সামরিক শাসনের সময়কালে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে যে সামরিক শাসনের যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছি, আশা করে তোমরা সেগুলো মনোযোগ সহকারে শুনেছ এবং বোঝার চেষ্টা করেছ। আশা করি তোমরা বুঝেছ এবং তোমরা এই সামরিক শাসনের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলো আরো ভালো করে জানার জন্য, আরো ভালো করে বোঝার জন্য তোমাদের পাঠ্যপুস্তকের যে সামরিক শাসন আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল উনিশশো আটান্ন থেকে উনিশশো একাত্তর, এই অধ্যায়টি যে সামরিক শাসনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করা, এই প্রশ্নটি যদি তোমরা তোমাদের বাসায় আরো ভালো করে পড়ো এবং তোমাদের বাসায় যদি তোমরা যে পয়েন্ট আকারে বৈশিষ্ট্যগুলো তোমরা যদি তোমাদের খাতায় লিপিবদ্ধ করো, তাহলে তোমরা আরো ভালো করে জানতে পারবে, আরো ভালো করে বুঝতে পারবে এবং তোমাদের পরীক্ষায় যদি এই প্রশ্নটি আসে তাহলে তোমরা সুন্দর করে আনসার করতে পারবে বলে আমি আশা রাখছি।
তোমরা
এবং তোমরা বাসা নিয়মিত তোমাদের পড়ালেখা চালিয়ে যাবে এই আহ্বান জানিয়ে আমি আজকের ক্লাস এখানেই সমাপ্ত করলাম। তোমাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।